আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন multi system luxury washing powder mixing machine. এটি ট্রায়াল প্রোডাকশন চলছে। আমরা মেশিন ডেলিভারির আগে ভালোভাবে ট্রায়াল দিয়ে দেই। তাই মূলত ট্রায়াল চলতেছে এবং স্যাম্পল তৈরি চলতেছে। আলহামদুলিল্লাহ, খুব সফলভাবে মেশিনটি ট্রায়াল দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মেশিনের ভিতরের অংশটা দেখাচ্ছি, খুব চমৎকারভাবে মিক্সিং হচ্ছে। এটি গিয়ার সিস্টেম একটি মেশিন, 440 লাইনে চলতেছে। আর 10 horse motor, Chinese motor. আমরা মেশিনটির ভিতরের অংশ দেখাবো, বাহিরের অংশ দেখাবো এখন। মেশিনের বাহিরের অংশ দেখতে পাচ্ছেন। এটি স্টেনলেস স্টিলের একটি মেশিন, খুবই উন্নত মানের একটি multi mixer machine, washing powder তৈরি।